আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি স্পোর্টস কার। এই গাড়িটির সকল ইনফরমেশন আপনাদেরকে দিব এবং রূপায়ণ সিটিটি পুরোটি এক্সপ্লোর করব। চলেন ভিডিওটি দেখে আসি। এটি হচ্ছে রূপায়ণ সিটির গেট, যার লোকেশন হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়। আপনারা গেটের ভিতর ঢোকার সাথে সাথে এরকম একটি welcome board পেয়ে যাবেন। ভিতরে প্রবেশের সাথে সাথে রোডগুলো একবার দেখুন, ইউরোপের থেকে কোনো অংশে কম নেই। কোথাও কোনো ময়লা নেই, কোথাও কোনো জঞ্জাল নেই, কোথাও কোনো তার নেই। পুরো পরিপাটি করে গাছগুলো সাজানো আছে, গাছগুলো পুরো আগাছা মুক্ত। তার একটু সামনে রয়েছে একটি কৃত্রিম ঝর্ণা। সত্যি ঝর্ণাটি অনেক অসাধারণ। পানির একটু শব্দগুলো শুনুন। তার পাশে রয়েছে ফরিদা বেগম জামে মসজিদ। মসজিদে একটি আজান হচ্ছিল খুবই সুরেলা কণ্ঠের। আজানটি শুনি চলুন। আজানটি খুবই সুন্দর ছিল। আর এই সিটির ভিতর আপনার কোনো রিক্সা বা অটো এগুলো কিছুই নেই, আপনার এই যানগুলো দিয়ে চলাচল করতে হয় সব সময়। আমরা ইউরোপের রাস্তায় এরকম কোনো সার্ভিস দেখি না, তাই আমরা ইউরোপের থেকে এক ধাপ এগিয়ে রাখলাম এই সিটিকে। মসজিদের পাশে রয়েছে একটি ইংলিশ মিডিয়াম স্কুল। এই স্কুলের আবার একটি বাস্কেটবল খেলারও ফিল্ড রয়েছে। এই রাস্তাটি ধরে কিছু দূর এগিয়ে যেতে আমরা দেখতে পারি যার নাম রূপায়ণ স্কাই ভিলা। স্কাই ভিলার ভিতর সকল ফ্ল্যাট প্রিমিয়াম ও লাক্সারি। আর এই সিটির সবচেয়ে আকর্ষণীয় জিনিসটি হচ্ছে প্রত্যেকটি বিল্ডিং আকর্ষণীয় লাইটিং করা থাকে, খুব প্রিমিয়াম লেভেলের লাইটিং করা থাকে এবং কি আপনার প্রত্যেকটি রাস্তা ধারে খুব সুন্দর সুন্দর গাছ লাগানো থাকে, খুব আনকমন গাছগুলো লাগানো থাকে। তারপর এখানে বসে কিছুক্ষণ অপেক্ষা করতে থাকি। আসলে ভাই এত সুন্দর নিরিবিলি পরিবেশ যে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করলে কোনো প্যারা লাগবে না। দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা সিটি, এমনকি মনে হয় যে ইউরোপে যেরকম। ইউরোপের কথা বলতে না বলতেই দেখুন দুটি ইউরোপের আপু যাচ্ছে স্পেশাল সার্ভিস নিয়ে। কিছুক্ষণ অপেক্ষার পর আমরা সেই বিল্ডিংটির ভিতর যাই যেখানে গাড়িটি রাখা ছিল। দেখুন এই তো সেই স্পোর্টস কারটি, Mazda M X five two thousand nineteen. সত্যি অসাম একটি কার। বাকি কথা আমরা বাইরে গিয়ে বলি পুরো গাড়ির ডিটেলসগুলো। একটু পরপর কনফিউশন খেয়ে যাই, আসলে গাড়ি দেখাবো নাকি পরিবেশগুলো দেখাবো। দেখেন কত সুন্দর নিরিবিলি পরিবেশ আড্ডা দেওয়ার জন্য, কিন্তু আফসোসের ব্যাপার শুধু একজনই বসে বসে আড্ডা দিচ্ছে, তার পাশে আর কেউ নেই। হয়তো এরকমই শহরটি ফাঁকা পড়ে থাকে সবসময়। আর হ্যাঁ, এখানে সকল চারটি বিল্ডিংয়ের জন্য এরকম সুন্দর একটি প্লেগ্রাউন্ড থাকে, আর কি খেলার মাঠ থাকে। সত্যি মাঠটাও খুব সুন্দর ছিল। আরে এখানে একটা জিনিস আমি মিস করছি, সেটি হচ্ছে ইন্টারনেটের তার। কোনো আজে বাজেভাবে ইন্টারনেটের তার লাগানো নেই, সবই পরিপাটি গোছানো। চলুন এখন গাড়ির ব্যাপারে কিছু কথা বলি।
গাড়িটি হচ্ছে একটি স্পোর্টস কার, টু সিটের। গাড়িটির মডেল হচ্ছে Mazda M X five two thousand nineteen. গাড়িটি চলেছে আপনার ষোলো হাজার কিলোমিটার, যা কোনো কিছুই না একটি গাড়ির জন্য। এই গাড়িটি জাপানেও এর থেকে বেশি চলে থাকে। আপনি যদি একটি Mazda M X five two thousand nineteen model recondition কিনতে চান, দেখবেন আপনার গাড়িটি না হলেও পঞ্চাশ হাজার কিলোমিটার চলা থাকে। ষোলো হাজার কিলোমিটার চলা একটি গাড়ি পাওয়া খুবই মুশকিল। আর ভাই, কেন জানি এই স্পেশাল গাড়িগুলো দেখলে একটি সিন না নিয়ে থাকতেই পারি না। একে ইউরোপ বলার আরেকটি কারণ রয়েছে, কারণ এখানে জাপানি, চীনা বড় বড় ব্যবসায়ীরাও বসবাস করে। আর এই গাড়িটি একমাত্র তারাই কিনবে শখ করে যারা তার ড্রিম থাকবে যে তার লাইফ পার্টনারকে নিয়ে পুরো দেশ ঘুরে বেড়াবে, পুরো দেশ তাকে দেখবে। আসলে এই গাড়িটি যে একবার দেখবে সে দ্বিতীয়বার দেখতে বাধ্য। এখানে কিন্তু ইউরোপের মতো সুপার শপ রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন। আর এই সিটির ভিতরে একটিও লোকাল দোকান বা লোকাল রেস্তোরাঁ নেই। প্রত্যেকটি বিল্ডিংয়ের ডিজাইন এমনভাবে করেছে যা ইউরোপের থেকে কোনো অংশ কম নয়। বিল্ডিংগুলো সত্যি অসাধারণ। রূপায়ণ সিটির পিছনে রয়েছে আরেকটি জামে মসজিদ, যার নাম হচ্ছে সাবেদ আলী খান জামে মসজিদ। তার পাশে আবার আরেকটি স্কুল রয়েছে। তার পাশে বিল্ডিংগুলো দেখুন, উপর দিয়ে ছাদ দিয়ে কি সুন্দর লাইটিংগুলো করা। আসলে এই লাইটিংগুলোর জন্য শহরটি পুরো আলোকিত হয়ে থাকে। শহরটিকে দেখার মতো একটি শহর। শহরটিকে আপনি যদি একবার ভিজিট না করেন বুঝতে পারবেন না যে বাংলাদেশের ভিতর কত অমায়িক একটি সিটি রয়েছে। আমরা গাড়ির আরও কিছু ডিটেলস বলি। যেমন গাড়িটি দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই, ও হচ্ছে ইঞ্জিন মিস্ত্রি। ও গাড়িটি পুরো চেকিং করছে কোনো সমস্যা আছে কিনা, কোথাও কোনো সমস্যা পাওয়া যায়নি, কোনো অ্যাক্সিডেন্ট পাওয়া যায়নি, কোনো স্কেচ পাওয়া যায়নি। গাড়িটি সম্পূর্ণরূপে ফ্রেশ হয়েছে। আসলে এরকম একটি গাড়ি পাওয়া খুবই দুষ্কর, মুশকিল। একটি শোরুমের ভিতরে এরকম রিকন্ডিশন গাড়ি থাকে না। রিকন্ডিশন গাড়ি আসলেও আপনার পার্ট বাই পার্ট রং করা থাকে কিংবা ঝামেলা থাকে, কিছু না কিছু একটা মাইর খাওয়া থাকে। আপনি গাড়িটার পেপারসগুলো আপডেট পাবেন, পঁচিশ সাল পর্যন্ত পেপারসগুলো আপডেট থাকবে।
যিনি গাড়িটি নেবেন সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে হবে।
দেখতে পাচ্ছেন ছোট ভাই গাড়িটি পুরো চেকিং করে ফ্রেশ পেয়ে খুশিতে আনন্দহারা হয়ে একটি পোস্ট মেরে দিল। গাড়িটি ভালো লাগলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।